Welcome friends, গাছের বয়স যখন 20 থেকে 40 দিন হবে, এর মধ্যে কী কী স্প্রে করতে হবে, কখন স্প্রে করতে হবে তা অলরেডি ডিটেলসে ভিডিও বানিয়েছিলাম। এরপরে আমি নিয়ে আসছি পঞ্চম স্প্রে, অর্থাৎ 45 দিন থেকে কটি স্প্রে করতে হবে, প্রতি স্প্রেতে কী কী দেবেন তা ডিটেলসে আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আপনারা পঞ্চম স্প্রে করবেন 45 দিনের মাথায়। একটি ফ্যাঙ্গিসাইড নেবেন। যদি আলু গাছের পাতায় লেট ব্লাইট বা আর্লি ব্লাইট কোনো রকম ছত্রাক ঘটিত রোগ না দেখা যায়, তাহলে আপনারা ম্যানকোজেব M45 নেবেন 70 গ্রাম করে। আর যদি আলু গাছের পাতায় আর্লি ব্লাইট বা লেট ব্লাইট, আগাম ধসা কিংবা নাবি ধসা এরকম ছত্রাক ঘটিত রোগ দেখা যায়, তাহলে সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। কী কী সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে ইতিমধ্যে ভিডিও করে জানিয়েছিলাম, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর যদি পাতায় কোনো ছত্রাক ঘটিত রোগ না দেখা যায়, তাহলে আপনারা কেবল কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড নেবেন, ইন্দোফিল M45 কিংবা যে কোনো কোম্পানির ম্যানকোজেব M45 নিয়ে নেবেন। প্রতি ট্যাঙ্কে অর্থাৎ 15 লিটার জলে 70 গ্রাম করে নিয়ে নেবেন। এর সঙ্গে একটি কীটনাশক দেবেন। কীটনাশক হিসাবে আপনারা নেবেন থাইমেথক্সাম 25% WG। এই টেকনিকের বিভিন্ন কোম্পানির কীটনাশক পেয়ে যাবেন। এর মধ্যে যেগুলি পপুলার সেগুলি আমি উল্লেখ করছি, এর মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। ধনুকার, অ্যারেভা, সিনজেন্টার, একতারা, আদামা কোম্পানির সাগ্গান, এই তিনটি ইনসেকটিসাইডের মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করবেন। এই টেকনিকের ইনসেকটিসাইড ব্যবহার করলে অ্যাফিডস, সাদামাছি, থিপস, লিপ হপার অর্থাৎ পাতা কুটে কুটে যে সকল পোকামাকড় খায় সেই পোকামাকড়কে দমন করতে পারবে, এই সকল কীটের উপরে প্রভাব বিস্তার করতে পারবে। এই থাইমেথাক্সাম যদি ব্যবহার করেন তাহলে পোকামাকড়ের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের নিকোটিনিক অ্যাসিটালকোলিন রিসেপ্টরের সঙ্গে এই টেকনিকটি আবদ্ধ হয়ে যাবে, অর্থাৎ যুক্ত হয়ে যাবে। আবদ্ধ হয়ে যাওয়ার ফলে নিউরোট্রান্সমিটার এবং অ্যাসিটাইল কোলিনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে যাবে। তার ফলে স্নায়ুকোষের নিউরনগুলি ভেঙে যাবে। তার ফলে কোনো রকম আবেগ তৈরি করতে পারবে না। তার ফলে ওই পোকাগুলি প্যারালাইসিস হয়ে যাবে এবং অবশেষে ওই সকল পোকা মারা যাবে। এবং এর সঙ্গে নেবেন থাইফ্লুজামাইট 24% SC। এই থাইফ্লুজামাইট হলো এক প্রকার ছত্রাকনাশক। যদি আপনারা ধানে স্প্রে করেন তাহলে শীত ব্লাইট অর্থাৎ খোলা পচা রোগ প্রতিরোধ করবে।
যদি আলুতে স্প্রে করেন তাহলে black scarf রোগ প্রতিরোধ করবে। আর যদি আপনারা টমেটো গাছে স্প্রে করেন তাহলে যে সকল ব্লাইট বা ঝলসা রোগ আসে সেগুলিকে নিয়ন্ত্রণ করবে। আলু গাছের ক্ষেত্রে black scarf অর্থাৎ ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণে আলুতে যে স্কার্ফ রোগ হয়, আলুতে যে কালো দাগ সৃষ্টি হয়, সেই ছত্রাকজনিত রোগকে রোধ করবে যদি আপনারা থাইফ্লুজামাইট আলু গাছে স্প্রে করেন। এই থাইফ্লুজামাইট ছত্রাকের শ্বাস প্রশ্বাসকে বাধা দিয়ে কাজ করে, তার ফলে ছত্রাকের কোষগুলি মারা যায়। থাইফ্লুজামাইট সানসিনেট ডিহাইড্রোজেনেস ইনহিবিটর হিসাবে কাজ করে। ছত্রাকের মাইটোকন্ড্রিয়ালে ইলেকট্রন পরিবহন যে চেন আছে সেই চেনকে বিঘ্নিত করে, তার ফলে ছত্রাক মারা যায়। আলুতে কোনো কালো দাগ, যেটিকে black scarf রোগ বলা হয়, সেই রোগটি আসবে না যদি থাইফ্লুজামাইট স্প্রে করেন। থাইফ্লুজামাইট প্রতি ট্যাঙ্কে নেবেন 15 ml করে। বাজারে আপনারা পিআই কোম্পানির ওয়াগান নামে থাইফ্লুজামাইট টেকনিকের ছত্রাকনাশক পেয়ে যাবেন, কিংবা আইআইএল কোম্পানির পালসার এবং আইআইএল কোম্পানির আরেকটি প্রোডাক্ট পেয়ে যাবেন আইজুকি। কিন্তু এই আইজুকির মধ্যে থাইফ্লুজামাইট 26% আছে, তার সাথে কাসুগামাইসিন 6% আছে। এফএমসি কোম্পানির সিলপাইরক্স নামে থাইফ্লুজামাইট 24% টেকনিকের ছত্রাকনাশক পেয়ে যাবেন। তাহলে যে সকল থাইফ্লুজামাইট টেকনিকের ছত্রাকনাশকগুলি উল্লেখ করলাম তার মধ্যে একটি আপনারা ব্যবহার করবেন। প্রতি ট্যাঙ্কে 15 ml করে নেবেন। তাহলে আপনারা পঞ্চম স্প্রেতে নেবেন ম্যানকোজেব M45 75 গ্রাম, থাইমেথক্সাম 25% 10 গ্রাম করে এবং থাইফ্লুজামাইট 24% SC এইটি নেবেন প্রতি ট্যাঙ্কে অর্থাৎ 15 লিটার জলে 15 ml করে। এই তিনটি মিক্স করে আপনারা স্প্রে করবেন। স্প্রে করার 3 থেকে 5 দিনের মধ্যে 6 নাম্বার স্প্রে করবেন। 6 নাম্বার স্প্রেতে একটি টনিক ব্যবহার করতে হবে। টনিক হিসাবে কী কী নেবেন? 0-52-34 ফার্টিলাইজার, বোরন 20 এবং হিউমিক অ্যাসিড। 0-52-34 যদি ইফকো কোম্পানির নেন তাহলে প্রতি ট্যাঙ্কে আপনারা 100 থেকে 150 গ্রাম দিয়ে দেবেন। আর যদি অ্যারিস কোম্পানির সিম্পলটা নেন তাহলে প্রতি ট্যাঙ্কে 50 গ্রাম করে নেবেন। আর যদি অ্যারিস কোম্পানির HD নেন তাহলে প্রতি ট্যাঙ্কে 20 গ্রাম করে নেবেন। বোরন 20% যে কোনো কোম্পানি নিয়ে নেবেন, প্রতি ট্যাঙ্কে মাত্র 12 গ্রাম নেবেন। পিআই কোম্পানির হিউমিসল প্রতি ট্যাঙ্কে আপনারা 50 ml করে নেবেন। এই টনিকটি দেওয়ার একদিন পরেই একটি বিশেষ হরমোন প্রয়োগ করতে হবে। এই হরমোনটি প্রয়োগ করলে অধিক সংখ্যক স্টোলন সৃষ্টি হবে এবং বেশি সংখ্যক কন্দ গঠিত হবে, অর্থাৎ টিউবার গঠিত হবে, আলুর সংখ্যা বৃদ্ধি পাবে। সেই হরমোনটির নাম হলো জিব্রেলিক অ্যাসিড 0.001%। এই ভিডিওতে আগে যে দুটি স্প্রে উল্লেখ করলাম সেই স্প্রেতে জিব্রেলিক অ্যাসিড কখনো মিক্স করবেন না। গাছের যে সকল রোগ জীবাণু আছে মুক্ত করলাম, টনিক দিয়ে গাছকে সতেজ করে নিতে হবে। গাছকে সতেজ করার একদিন পরে আপনারা হরমোন প্রয়োগ করবেন, যে হরমোনটির নাম হলো জিব্রেলিক অ্যাসিড 0.001%। আলু গাছে যদি জিব্রেলিক অ্যাসিড প্রয়োগ করেন তাহলে অধিক সংখ্যক স্টোলন সৃষ্টি হবে এবং প্রতি স্টোলনে অধিক সংখ্যক টিউবার গঠন হবে, অর্থাৎ বেশি সংখ্যক আলু ধরবে। আপনারা বাজারে সুমিটোমো কোম্পানির হোসি এই নামে জিব্রেলিক অ্যাসিড পেয়ে যাবেন, কিংবা ধনুকার ম্যাক্সেলডি, কিংবা কৃষি রসায়ন কোম্পানির পোষক গোল্ড, কৃষি রসায়ন কোম্পানির পোষক সুপারস্টার এবং এই কৃষি রসায়ন কোম্পানির আরেকটি নাম পেয়ে যাবেন পোষক গ্রিন। পোষক গ্রিনে কিন্তু জিব্রেলিক অ্যাসিড হরমোন নেই, সেখানে আছে আরেকটি গ্রোথ হরমোন, তার নাম সাইটোকাইনিন। এখানে সাইটোকাইনিন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে দিতে হবে জিব্রেলিক অ্যাসিড। তাহলে জিব্রেলিক অ্যাসিড হরমোনযুক্ত যে সকল পিজিআর এর নাম উল্লেখ করলাম তার মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করবেন, হলে সুমিটোমো কোম্পানির হোসি, কিংবা ধনুকা কোম্পানির ম্যাক্সলডি, কিংবা কৃষি রসায়ন কোম্পানির পোষক গোল্ড, এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। 15 লিটার জলে আপনারা 30 ml করে নেবেন। এইটি স্প্রে করার 10 দিন পরে আপনারা পুনরায় যদি গাছে কোনো রকম ছত্রাক ঘটিত রোগ অর্থাৎ নাবিধসা কিংবা আগাম ধসা এইরকম ছত্রাক ঘটিত রোগ যদি না দেখা যায় তাহলে কেবলমাত্র কন্টাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। কন্টাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা ম্যানকোজেব M45 নেবেন, তার সঙ্গে থাইমেথক্সাম এবং এদের সঙ্গে নেবেন থাইফ্লুজামাইট 24% SC। এর 3 থেকে 5 দিন পরে পুনরায় আপনাকে টনিক ব্যবহার করতে হবে। টনিকে আপনাদেরকে নিতে হবে 0-0-50। যদি ইফকো কোম্পানির নেন তাহলে প্রতি ট্যাঙ্কে 100 থেকে 150 গ্রাম। যদি অ্যারিস কোম্পানির সিম্পল নেন তাহলে প্রতি ট্যাঙ্কে আপনারা 50 গ্রাম করে দেবেন। আর যদি অ্যারিস কোম্পানির এইচডি নেন তাহলে প্রতি ট্যাঙ্কে 20 গ্রাম করে নেবেন এবং এর সঙ্গে বোরন 20% 12 গ্রাম করে দেবেন। স্প্রে করার 3 দিন পরে একটি গুরুত্বপূর্ণ স্প্রে করতে হবে, অর্থাৎ 70 দিনের মাথায় একটি গুরুত্বপূর্ণ স্প্রে আপনাকে করতে হবে। এই স্প্রে করার আগে আপনারা দেখে নেবেন আলু গাছের উচ্চতা যেন
2 ফুটের ঊর্ধ্বে হয়।
তবেই এই স্প্রেটি করবেন। ঘাটদা কোম্পানির চমৎকার একটি পিজিআই অর্থাৎ প্লান্ট গ্রোথ ইনহিবিটর, এর কাজ হলো গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে আলুর ফলন অধিক থেকে অধিকতর করে দেবে। কিন্তু শর্ত হলো আলু গাছের উচ্চতা যেন
2 ফুটের ঊর্ধ্বে হয়।
এবং তার পূর্বে একটি টনিক দিতে হবে। এখানে আমরা টনিক হিসাবে ব্যবহার করেছি 0-0-50 এবং বোরন 20%। এইটি দেওয়ার পরেই তবেই আপনারা ঘারদা কোম্পানির চমৎকার ব্যবহার করবেন, নচেত কিন্তু ব্যবহার করবেন না, ব্যবহার করলে কোনো কাজ হবে না। তাহলে দুটি শর্ত আপনাকে পূরণ করার পরেই তবেই আপনি ঘারদা কোম্পানির চমৎকার পিজিআই ব্যবহার করবেন। এই দুটি শর্ত হলো আলু গাছের উচ্চতা
2 ফুটের ঊর্ধ্বে
হতেই হবে এবং এইটি স্প্রে করার পূর্বে আপনাকে টনিক ব্যবহার করতে হবে। টনিক হিসাবে আপনারা 0-0-50 এবং বোরন নিয়ে নেবেন। 3 দিন পরে, মিনিমাম 3 দিন পরে ঘারদা কোম্পানির চমৎকার ব্যবহার করবেন। প্রতি লিটার জলে 2.5 ml করে নেবেন, অর্থাৎ প্রতি ট্যাঙ্কে অর্থাৎ 15 লিটার জলে আপনারা 35 থেকে 40 ml নিতে পারেন। এর কাজ হলো গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে আলুর ফলন অধিক থেকে অধিকতর করবে। এই ঘাটদা কোম্পানির চমৎকারী ম্যাপিকোয়েট ক্লোরাইড 5% আছে। এটি একটি ক্লোরাইড লবণ। এটি স্প্রে করার 12 দিন পরে পুনরায় আপনাকে 0-0-50 তার সঙ্গে বোরন 20% স্প্রে করতে হবে এবং এইটি স্প্রে করার 3 দিন পরে syngenta cultar ব্যবহার করবেন। syngenta cultar নেবেন প্রতি ট্যাঙ্কে অর্থাৎ 15 লিটার জলে মাত্র 5 ml। যদি এইভাবে আপনারা পরিচর্যা করেন তাহলে আলুর ফলন অধিক পেতে কোনো অসুবিধা হবে না। আলু চাষ সংক্রান্ত অন্যান্য ভিডিওগুলি দেখতে এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন অর্থাৎ যে প্লেলিস্টটি দেখতে পাচ্ছেন সেইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অনেকগুলি ভিডিও আসবে, সেই ভিডিওগুলি আপনারা দেখুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।